Good evening. আজকে হচ্ছে 25 তারিখ, এখন বাজে রাত 1:30। আর কালকে আমার এক দিদির বার্থডে বলে আজকে আমরা সব বোন মিলে সেলিব্রেশন করব রাত্রে, ওকে না জানিয়ে সারপ্রাইজ দেবো। তো চলো, আর কেক নিয়ে চলে এসেছি, এখন দিদিকে ডাকা হবে। আর এইটা কিন্তু প্রথম নয়, আগে যখন আমরা ছোটো ছিলাম, স্কুলে পড়তাম, তখন বাবা ক্রিসমাসের উপলক্ষে যখন যে কেকটা নিয়ে আসতো, সেই সময় কিন্তু আমরা সব বোনরা মিলে ওই দিদিকে দিয়েই কাটাতাম, কারণ আমাদের তো কোনো বার্থডে হতো না, তো দিদিকে দিয়েই কাটাতাম, আমরা সব বোনরা মিলে খুব মজা করতাম। তো চলো এখন দেখো 1:30 বাজে, আর হ্যাঁ দিদি বাইরে গেছে, তখনই আমরা কেকটা বের করেছি। আর এখন দিদি আসবে, দরজা বন্ধ করে রেখেছে। তো চলো আমরা একটু মজা করি।
হয়ে গেল, কে বলেছে? উঠিয়ে দিবে তখন বুঝতে পারবে।
ও মা, চোখ বন্ধ করে নিয়েছে।
লাইট বন্ধ।
সেই জন্য দরজা
আরে কে রে গাধাটা?
সেই জন্য দরজা বন্ধ করে আমি আসছি, আমাকে। ও বাবা, এইসব আয়োজন।
আরে লাইট তো দেন দেন,
ঘুমিয়ে পড়েছে। বিছানার মধ্যে করিস না, বিছানার মধ্যে প্রোগ্রামটা কখন থেকে করেছিস তোরা?
কীর্তনের আগে। কিচ্ছু হবে না রে বাবা,
বেলুনে পড়লে বেলুন ফেটে যাবে।
কে রে ওটা, কে রে এটা বন্ধ করতো এটা।
Happy birthday, happy birthday, happy birthday গান চলছে।
জানি না, লিজা ওই জন্য।
থাক থাক, না না না, এই আমার মেয়ে, এই নিয়ে না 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 না, বাচ্চা বাচ্চা নেবে, বাচ্চা নেবে।
যাও কাটো। আরে কাটো।
লিজা, হ্যাঁ হ্যাঁ লিজা, এটা ঠিক করেছিস লিজা।
এ আমার বিহুর জন্য নিবি।
ছেলে তাই তো বলে বিঠু এখানে বন্দি। আমি কি ব্যাপার?
লিজা এবার তুই খেয়ে একটু খেয়ে নে, তোর মনটা খুব চাইছিল। ওর মুখে দে না,
বেলুনের ভাগাভাগি চলছে।
হাত চলে গেল না কেন বসে ও মুখে দিয়ে হাত দিয়ে চলে গেল।
এ সুন্দর করে কাট। ছেলেকে খাওয়া, এই মাকে খাওয়া যা।
এত তেল মাখি মেখেছিস কেন রে
বাবা? বাবা
ইচ্ছা নেই, জোর করে খাওয়াচ্ছে মনে হচ্ছে।
অনেক জনের সবাই খাবে।
বাপরে, যে খাওয়া ইচ্ছা।
আচ্ছা তোরা সবাই নিয়ে একটু জামাইবাবু খালি, দুই জামাইবাবু খালি একটু দিয়ে দিলাম।
ব্যাস।
আমায় দিতে হবে না, আমি খাই না।
এবার সুন্দর করে ভাগ কর, সুন্দর করে কাট, সুন্দর করে কাট, সবার যাতে হয় বাড়ির। গুড ইভিনিং, এটা হচ্ছে 26 তারিখ সন্ধেবেলা, আর আমরা চলে এসেছি দিদির বার্থডে সেলিব্রেশন করার জন্য। জামাইবাবু একটা ছোট্ট করে পার্টি রেখেছে মালদারই একটা রেস্টুরেন্টে, যেটা আমাদের বাড়ির কাছে, একদমই কাছে। 10 মিনিট লাগলো আমাদের হেঁটে আসতে। তো যেহেতু গল্প করতে করতে আসলাম, আর বাইরে খুব সুন্দর প্রোগ্রাম হচ্ছে, সেখানেও একটু গেছিলাম দেখতে। আর এই রেস্টুরেন্টটা না দেখতে খুবই সুন্দর, ভেতরটা এত সুন্দর সাজানো। আর যেহেতু ক্রিসমাস সেজন্য তো সাজানো রয়েছে। তো আর বাদবাকি ছবি তোলার জন্য এত সুন্দর করে সাজিয়েছে না। দেখো এখানে সুচিত্রা সেন, উত্তম কুমারের এই বাইকে স্কুটিটা রাখা রয়েছে, সবাই এখানে ছবি তুলেছে। আর আমরা ভেতরে যাচ্ছি, যেহেতু ছোটোখাটো পার্টি হলে মনে হয় এখানে ওরা দেয়। আর এখানে বার্থডে পার্টি করার জন্য খুব সুন্দর করে সাজানো আছে বেলুন টেলুন দিয়ে। আর ভেতরটা এত সুন্দর করে সাজিয়েছে, খুব ভালো লাগছিলো আমাদের, খুব মজা করেছি এখানে। অনেকটা সময় আমরা এখানে কাটিয়েছি। সন্ধ্যাবেলায় গেছি, রাত 9টার সময় আমরা এখান থেকে বেরিয়েছি। তো চলো, আর দেখো খুব সুন্দর করে সাজানো এখানে। আর এই সাইডটাতে বেলুন দিয়ে ডেকোরেশন করা রয়েছে বার্থডে সেলিব্রেশন করার জন্য সে। আর এইখানে চেয়ারটাতে আমরা সব বোনরা মিলে একজন একজন করে ছবি তুলেছি। আর একজন সববার প্রথমে এসে এই বোনটা এসে বসে পড়েছে। আর এই দেখো আমাদের বার্থডে গার্ল, যে খুবই লজ্জা পাচ্ছে। হ্যাঁ, তো চলো দেখতে থাকো আমরা কিভাবে আমাদের দিদির বার্থডে সেলিব্রেশন করি, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। চলো।
There's not much to do when all I can is thinking about you. Not doing well, don't know where you are, 'cause you're not here. It's been way too long. If I could lay down beside you, I would, I would. When nothing really matters, that's all I wanna do. I hope that you are safe and that I will see you soon. If I could lay down beside you, I would, I would. I would. I would. We talk on the phone every night. Love to hear your voice, not sleeping well. And I know that you're right, but you should know it. You've been gone for
হ্যাঁ দাও, হ্যাঁ দাও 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 দাও। ওরকম করছে মানে পরের ঘর দিচ্ছে।
মুখটা সরা, মুখ সরা।
সরাও।
ওই বাবা, এ তো বিহার ক্ল্যাপ কই? ক্ল্যাপ দিতে হবে তো।
এটাকে ধরা, এটাকে ধর, এটা একটু ধর।
বলছি ফুলটাকে ধরো তো। কেকটা
শোনো, ধরেই সরে যাবি। ছবি তুলি। Happy birthday
To you, happy birthday to you. পিঙ্কুদা পাশে যাও, পিঙ্কুদা পাশে যাও, পিঙ্কুদা, পিঙ্কুদা পাশে যাও, পিঙ্কুদা যাও, এই পিঙ্কুদা পাশে যাও।
তোল তোল মেশোকে তোল।
Happy birthday to you. একটা মিউজিক হলে ভালো হতো না?
অনেক লোক ভাই।
এই পিঙ্কুদা খাই দাও। এই কি মুখ কেটে দাও, দাও। এই পিঙ্কুদা একবার খাও, একবার, একবার, একবার খাও। এই হ্যাঁ, সর, সরু সর, সরু সর, সরু সর, সরু সর, সনু সর।
গরম আছে, গরম আছে। বাবা।
Seeing eyes of mine, what do you feel beside? I don't know where we're gonna fly like you did sometimes. Seeing eyes of mine. Love, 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 I wanna be strong, strong. We're doing wrong, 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 but I'll try and to fix it. Love, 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 I wanna be strong, strong. We're doing wrong, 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 but I'll change it, change it. Seeing eyes of mine, you see, there are no trees inside of me. In this desert, I can look at you with love, seeing all that I can learn. Can you stay and I will grow, grow the hanging gardens of Babylon. Love, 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 I wanna be strong, strong, strong. We're doing wrong, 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 but I'll fix it, fix it. Love, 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 I wanna be strong, strong, strong. We're doing wrong, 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 but
Will change it, change it. I would like to tell you my inner mystery. I would like to go with you into the stream. Please don't deny your love makes me feel alive. Love, love, love. I wanna be strong, strong, strong. We're doing wrong, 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 but I'll fix it, fix it. Love, love, love. I wanna be strong, strong, strong. We're doing wrong, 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 but I'll try and to change it. I wanna be loved by you. Loved by you. Loved by you.
খুব সুন্দর একটা সন্ধে কাটালাম। তো এখন কিন্তু রাত 9টা বেজে গেছে, তো আমরা খাওয়া দাওয়া কমপ্লিট, আমরা যাবো এখন বাড়ি। তো তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার ব্লগ দেখো। আমার ব্লগ দেখে তোমাদের যে ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো tata, bye bye, good night.